নমস্কার বন্ধুরা, আজকে Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন অতি অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশনে অবশ্যই ক্লিক করে দিবেন। আজকের আমার আলোচনার বিষয় হলো নাভির চারপাশে ব্যথা। নাভির নিচে ব্যথা হয় অনেকের, নাভির ওপরের অংশে ব্যথা হয়, পাশে দুটো সাইডে ডান দিকে বাম দিকে ব্যথা হতে পারে। এই ব্যথার কারণ কি? অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন কিন্তু ঠিকঠাকভাবে জানতে পারেন না। অনেকে বলেন যে আমাশয়ের জন্য এই ব্যথা হচ্ছে নাভির চারপাশে, অনেকে বলেন যে গ্যাস্ট্রিক পেন, তাই একটা গ্যাসের ওষুধ খেয়ে বাড়িতে বসে থাকা হয়, এটাই আমাদের মানে করি আমরা। তো এইটা করতে গিয়ে দেখা যাবে যে বেশ কিছুদিন দেখুন আপনার তো গ্যাসের ওষুধ খেয়ে মানে সাডেনলি ওটা পেনটা রিলিফ রিমুভ হয়ে গেল, তাই না? কিন্তু দেখবেন আবার ওটা ব্যাক করছে, তখন কি আপনি আবার গ্যাসের ওষুধ খাবেন? আপনি অন্তত একটা সপ্তাহ দেখুন, একটা সপ্তাহের পরে যদি এই পেনটা থেকেই থাকে তখন আপনি কিন্তু অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন। আমি প্রতিটি ভিডিওতে এই কথাটা বলে থাকি যে যখন কোনো রোগ জ্বালা দেখবেন যে বারবার আপনাকে অ্যাটাক করছে, অনেক দিন এই জিনিসটা সাফার করছেন, আপনি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন। সঠিক সময়ে সঠিক ডক্টরের কাছে পৌঁছলে অনেক বড় বড় রোগ জ্বালার থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। এটা কিন্তু একদম সত্যি কথা। কিছু কিছু রোগ জ্বালা আছে সেগুলো কিন্তু আর কখনো ভালো হয় না। যেমন ধরুন ওই ডায়াবেটিস, তারপরে ধরুন উচ্চ রক্তচাপ, এই যে সমস্যাগুলো, এগুলো ভালো কখনো হয় না, কিন্তু এগুলো কন্ট্রোল করা যায়। তাই ডক্টরের অ্যাডভাইস মতো আপনি কিন্তু এগুলো চাইলেই কন্ট্রোল করতে পারেন। এখনও পর্যন্ত এই সমস্ত রোগ যাদের শরীরে থাবা বসায়নি তাদেরকে কিন্তু বেশ কিছু পরিবর্তন জীবনে আনতে হবে, তাহলে কিন্তু দেখবেন এই রোগ জ্বালাগুলো আপনাদের শরীরে থাবা বসাতে পারছে না। যাই হোক, আজকের আমার যে আলোচনাটি, নাভির চারপাশে ব্যথা, নাভির ওপরের অংশ, ভেতর নিচের অংশ এবং চারপাশে দুটো সাইডে ব্যথা কি কারণে হয়, প্রতিটি কারণ বলে যাব, তার সাথে আমি সলিউশনও বলে যাব, ঘরোয়া টোটকা বলে বলবো, আর তার সাথে পার্মানেন্ট সলিউশন কিভাবে সম্ভব সেটাও কিন্তু আমি বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা লাস্ট পর্যন্ত ওয়াচ করবেন। যদি ওয়াচ করেন তাহলে কি কারণে এটা হতে পারে তাহলে আপনি জানতে পারবেন এবং সেই পদ্ধতিটি হয়তো অ্যাপ্লাই করলে আপনার শরীর সুস্থ হয়ে যেতে পারে, এমনটাও তো হতে পারে। চলুন ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে ভিডিওটি আমি স্টার্ট করি। নিচে ব্যথা বা নাভির ওপরে ব্যথা, নাভির চারপাশে দুই পাশে দুই সাইডে ব্যথা, এই ব্যথা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ক্ষেত্রে আপনার কি করণীয় সেটাও আমি এই বিষয় এই ভিডিওতেই আলোচনা করব কি কি কারণে এটা ঘটতে পারে। অনেক ক্ষেত্রে এই মানে নাভির ব্যথা কোনো গুরুতর রোগকে নির্দেশ না করলেও হয়তো একটা অ্যান্টাসিড খেলেই আপনার একটু মানে খাওয়ার দাওয়ার পরিবর্তন আনলেই এই ব্যাপারটা সেরে যায়। এমন কিছু বড় রোগের ইঙ্গিত নয়, তবে সবসময় সেটা অবহেলা করব সেটাও নয়। দু সপ্তাহ ধরে যদি আপনি এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, অ্যান্টাসিড খেয়েই চলেছেন, কিন্তু আপনি এই এটা সমস্যাটা আপনি হয়তো তেমন গুরুত্ব দিচ্ছেন না, দু সপ্তাহ হয়ে গেল ব্যথা হয়ে চলেছে, অ্যান্টাসিড খেয়েই চলেছেন, এমনটা করবেন না। অ্যান্টাসিড খেলে খাবারের পরিবর্তন আনলে, খাবারের পরিবর্তন বলতে কি যে বেশি তেল মশলাদার খাবার না খাওয়া। যদি এগুলোর পরেও আপনার ব্যথা না কমে, আপনি মানে যতটা সম্ভব তাড়াতাড়ি ডক্টরের শরণাপন্ন হওয়াটাই আপনার কাছে বেটার, কারণ তারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ধরতে পারবে যে এটা কী জন্য হচ্ছে। কোনো না কোনো এই যে সিমটমগুলো কথা আমি বলি, প্রতিদিনই আলোচনা করি, প্রত্যেকটি সিমটমই কোনো না কোনো রোগের ইঙ্গিত বহন করে, এটা মনে রাখবেন। সব ক্ষেত্রে নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে তো এটা এই কথাটা কিন্তু চলে। আর চারপাশে ব্যথা কারণটি কি সেটি যদি আপনি না জেনে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। যদি পারেন ভিডিওটি শেয়ার করে দেন, হয়তো আপনার এই সমস্যা নেই কিন্তু কারোর না কারোর এই সমস্যা রয়েছে, সেই জন্যই আমি বলছি। কারণত যেটি আমি বলবো ফার্স্টে, যে নাভির চারপাশে ব্যথা হওয়ার একটা কারণ হচ্ছে বদহজম, কোষ্ঠকাঠিন্য, হার্নিয়া, ক্রনিক ডিজিজ, এগুলোর কারণেই কিন্তু হয়ে থাকে নাভির চারপাশে ব্যথা। আপনার যদি দুই সপ্তাহে তিনবার মাত্র মলত্যাগ হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি কোষ্ঠকাঠিন্য আপনার হয়েছে। আমি ভিডিওর ফার্স্টেই বলেছিলাম যে এগুলোর বলার পাশাপাশি আপনাকে আমি কিছু ঘরোয়া টোটকাও কিন্তু বলবো, আপনারা অবশ্যই ভিডিওটি একটু পারলে একটু দেখুন। তার কারণ হচ্ছে যে আপনারা হয়তো এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনার নিজের উপশম না হলেও, আপনার এই রোগটি সাফার না করলেও হয়তো বাড়ির অন্য কোনো সদস্যদের ক্ষেত্রে যখন এটা ঘটবে তখন আপনি এই টিপসগুলো তাদের কাছে অ্যাপ্লাই করতে পারবেন। এই যে বললাম দুই সপ্তাহে তিনবার মাত্র মলত্যাগ হয়েছে, মানে আপনি কোষ্ঠকাঠিন্য সম্মুখীন হয়েছেন, তাই না? তো কোষ্ঠকাঠিন্য ধাত যাদের আছে তাদের ক্ষেত্রে আমি বলবো তারা অবশ্যই প্রতিদিন রাত্রিবেলা ইসবগুলের ভুসি গরম জলে ভিজিয়ে খান। সাদা তিল বাটা প্রতিদিন রাত্রিবেলা প্রতিদিন খাবারের পাতে দুপুরবেলার ডায়েটে অ্যাড করুন। কোষ্ঠকাঠিন্য সমস্যা আপনার থাকবে না। ফাইবারযুক্ত খাবার যেমন কুমড়ো, বিভিন্ন ধরনের শাক, এতে রয়েছে আয়রন, ফাইবার। এতে প্রচুর পরিমাণ ফাইবার থাকার জন্য আপনার পেট প্রতিদিন সকালে পরিষ্কার হয়ে যাবে। এতে করে আপনার কি উপকার হবে? কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকবে না। আর কোষ্ঠকাঠিন্য সমস্যা থাক না থাকলে বদহজমের প্রশ্নই আসছে না। এইভাবে আপনি যদি আপনার খাবারের মধ্যে কিছু চেঞ্জেস আনেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে এটা সম্ভব এড়িয়ে চলা। এই যে নাভির চারপাশের ব্যথাটিকে যদি আপনি ইগনোর করতে চান, আরেকটা জিনিস আপনি কাজে লাগাতে পারেন, কনসেপ্ট পাউডার। কনসেপ্ট পাউডার প্রতিদিন রাত্রিবেলা একদিন অন্তর একদিন এক চামচ জলে গুলে যদি খান গরম জলে, তাহলে আপনার সকালে উঠে পেট পরিষ্কার হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট শিওর। আর আপনার পেট পরিষ্কার যখন হবে তখন জানবেন আপনার শরীরে অর্ধেক রোগ সেরে গেছে। এই যে চুল উঠে যাওয়া, এই যে স্কিনের বিভিন্ন ডিজিজ, কি স্কিনে বিভিন্ন ধরনের সমস্যা, ব্রণ ফুসকুড়ির সমস্যা, পেটে ব্যথা, পেটে হঠাৎ করে মোচড় দেওয়া, এই যে জিনিসগুলো, বা দীর্ঘদিনের আমাশয় যাদের থাকে তাদের যদি, বা গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভুগেন, বিশেষ করে আবার আমি বলবো টাইপ টু ডায়াবেটিস পেশেন্টের জন্য, তারা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন। এই ওষুধ খাওয়ার দরুনই তাদের কি হয় যে কোষ্ঠকাঠিন্য আপনার থেকেই হয়ে যায়। যারা নার্ভের কিছু ওষুধ খেয়ে থাকেন তাদেরও কোষ্ঠকাঠিন্যের একটা সমস্যা কিন্তু দেখা যায়। মানে পায়খানাটা কেমন হয়, টাইট হয়, তাহলে মানে মলটা স্মুথলি বেরিয়ে আসে না, বুঝতে পেরেছেন তো? তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? এতগুলো জিনিস যদি আপনার কাছে মেনটেন করবার মতো সময় না আছে, আপনি শুধু অনলি ওয়ান প্রোডাক্ট ব্যবহার করুন, concept powder, one stop solution. বদহজম, কোষ্ঠকাঠিন্য এগুলো আর থাকবে না। আপনি নিজের শরীরের চেঞ্জেস আপনি নিজেই বুঝতে পারবেন। তাই এটা ব্যবহার করবেন। আর আমি তো বলছি যেগুলো আমি ব্যবহার করতে বলছি, আপনাদের যদি শরীরে এই সমস্যাগুলো রয়েছে আপনি ফোন করুন নির্দ্বিধায়, যখন খুশি আপনার সমস্যা আপনি লিখেও পাঠাতে পারেন, আমি অবশ্যই আপনাদের সমস্যার উত্তর দেবো। আপনারা কি টাইপের ভিডিও চাইছেন আমাকে বলুন, আমি সেই টাইপের ভিডিও কিন্তু বানিয়ে দেবো। সবসময় যে নাভির চারপাশে ব্যথা হলে বদহজম, কোষ্ঠকাঠিন্য, হার্নিয়া এগুলোর জন্যই হয় এমনটাও কিন্তু নয়। এটা কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের একটা অন্যতম লক্ষণ। অবশ্যই এই ক্ষেত্রে কোনো ঘরোয়া টোটকা খাটে না, এই ক্ষেত্রে কোনো ফুড সাপ্লিমেন্ট কাজ করবে না। আপনি আপনার যদি এই সমস্যা রয়েছে তাহলে আপনি দ্রুত ডক্টরের কাছে যান, কারণ এর মানে অপারেশন ছাড়া দ্বিতীয় কোনো চিকিৎসা এর হয় না। তাই সব ক্ষেত্রে লক্ষ্য রাখুন, আপনার বাড়ির যারা ছোট ছোট বাচ্চাও রয়েছে, একেবারে ছোট নয়, হয়তো ক্লাস সিক্স সেভেনে পড়ছে, এইটে পড়ছে, তাদের মধ্যেও দেখবেন এই নাভির চারপাশের ব্যথা অনেকদিন বলছে, ব্যথার ওষুধ খাইয়ে দিচ্ছেন বা পেন বা কোনো গ্যাসের ওষুধ খাইয়ে দিচ্ছেন, কমে যাচ্ছে, আবারও আসছে। সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই এরকম না করে আপনি ডক্টরের কাছে নিয়ে একবার একটা আল্ট্রাসাউন্ড করালেই জিনিসটা ধরা পড়বে এবং ডক্টরকে দেখালে উনি ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নাহলে অনেক ক্ষেত্রে এই অ্যাপেন্ডিসাইটিস কিন্তু যদি চিকিৎসা ঠিকমতো করানো না হয়, অনেক ক্ষেত্রে কিন্তু অনেক বিপদের সম্ভাবনা থেকেই থাকে। এবার অ্যাপেন্ডিসাইটিস খাদ্যতন্ত্রের সঙ্গে যুক্ত একটি ছোট অঙ্গ। এই অঙ্গে যখন প্রদাহ সৃষ্টি হয় তখন নাভির চারপাশে কিন্তু ব্যথা হয়, এ তার সাথে বমি ভাব থাকতে পারে। আবার অন্য একটা ব্যাপার আছে, পিত্তথলিতে পাথর। পিত্তথলিতে পাথর কোনো ফার্স্টে কোনো কিছু সিমটম থাকে না এর, এটাই স্বাভাবিক। পিত্তথলিতে পাথর হলে ফার্স্টে এর কোনো সিমটম থাকে না। আর এই পিত্তথলিতে পাথর হলেও কিন্তু নাভির চারপাশ ব্যথা করতে পারে। এর আবার কোনো যে কোনো ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করবেন, কোনো ফুড সাপ্লিমেন্ট খাবেন, সেটা কিন্তু নয়। পিত্তথলিতে পাথর যদি ধরা পড়ে সেই ক্ষেত্রে আপনাকে ডক্টরের কাছে যে ডক্টরের অ্যাডভাইসই কিন্তু মেনে নিতে হবে। পিত্তথলিতে পাথর হলে কোনো ভারী খাবার খাওয়ার পরেই দেখবেন আপনার পেটের ডান দিকের ওপরের সাইডে যন্ত্রণা হচ্ছে। তাই পিত্তথলিতে পাথর হলেও কি করে বুঝবেন, এর লক্ষণ উপসর্গ ফার্স্টে থাকে না। আর এর লক্ষণ বলতে আপনার ওই পেটের ওপরের ডান সাইডের দিকে যখন ব্যথা করবে তখন কিন্তু আপনাকে বুঝতে পারে পারবেন যে এটা হলে পিত্তথলির ব্যথা হতে পারে। আর তাছাড়াও যাদের ফ্যাটি লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথাটা অনুভব হয়। খাবার খাওয়ার সাথে হজম হয় না, খাবার খাওয়ার পর অনেকক্ষণ পর হজম হয়, আস্তে আস্তে ঢেকুর ওঠে। এই রোগটির লক্ষণই এইরকম। আর এই রোগটার জন্য কোনো ঘরোয়া টোটকা নেই, কোনো ফুড সাপ্লিমেন্ট নেই। বহু মহিলা এবং পুরুষ বন্ধুরাই এখানে রয়েছেন যে যাদের পেটের ডান পাশে কখনো কখনো বাম পাশে ব্যথা হচ্ছে, এরকম ব্যথা তাদের রয়েছে, কখনো নাভির চারপাশে ব্যথা হচ্ছে। তারা অবশ্যই একটা আল্ট্রাসাউন্ড যদি করান তাহলে কিন্তু আপনার কি সমস্যা রয়েছে কিন্তু আপনি সহজে সেটা জানতে পারবেন। আর ঠিক সময় ঠিক ডক্টরের কাছে গেলে ঠিক ট্রিটমেন্টও কিন্তু সম্ভব হবে। কি ক্ষেত্রে এই নাভির চারপাশ ব্যথা করে?
কোষ্ঠকাঠিন্য, হার্নিয়া, ক্রনিক ডিজিজ, গর্ভ অবস্থা হলে এই সব ধরনের ব্যথা হতে পারে। মূত্রথলিতে সংক্রমণ, পাকস্থলী অন্ত্রের প্রদাহ, পিত্তথলিতে পাথর, প্যানক্রিয়াটাইটিস, আলসার, এই ধরনের সমস্যা হলে পেটের ওই নাভির চারপাশে কিন্তু ব্যথা হয়। যেই রোগগুলোর কথা আমি আপনাদের বললাম এতক্ষণ, সেই রোগগুলোর মধ্যে যদি কোনো একটাও আপনি বুঝতে পারছেন যে এই রোগটি আমার হয়েছে, তো বাড়িতে বসে না থেকে দ্রুত ডক্টরের শরণাপন্ন হন। তিনি যেভাবে বলবেন আপনি সেইভাবে চলবেন, তাতে করেই আপনার কিন্তু সুস্থ স্বাভাবিক জীবন নিয়ে বেঁচে থাক, সুস্থ স্বাভাবিক জীবন আপনি লিড করতে পারবেন। আর এছাড়াও যাদের যে কোষ্ঠকাঠিন্যের সমস্যার কথা আমি বললাম, যে যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, বদহজমের সমস্যায় ভুগছেন, তাদের জন্য তো আমি বিভিন্ন ঘরোয়া টোটকা এবং ফুড সাপ্লিমেন্টের কথা বললাম, এগুলোই কিন্তু অ্যাপ্লাই করলে আপনার ভালো হয়ে যাবে। কিন্তু কিছু বেশ কিছু কথা বললাম যে নাভির চারপাশে ব্যথা হওয়ার আরও যে কারণগুলো রয়েছে, এগুলো যদি হয়ে থাকে অতি অবশ্যই আপনি ডক্টরের শরণাপন্ন হন, বাড়িতে বসে না থেকে একটা আল্ট্রাসাউন্ড করালেই কিন্তু এটা ধরা পড়ে যাবে। এই জিনিস আমি বিশেষ করে বলে রাখি, গর্ভ অবস্থাতেও কিন্তু নাভির চারপাশে ব্যথা হতে দেখা যায়। গর্ভ অবস্থাতে নাভির চারপাশে ব্যথা হতে দেখা যায়। যাদের যারা গর্ভবতী তাদের যদি এই নাভির চারপাশে ব্যথা হয় তাদের ক্ষেত্রে কি করণীয়? তারা ঘাবড়ে যাবেন না। নাভির সব ব্যথা হলে যারা গর্ভবতী মহিলা তারা ডান পাশ বা বাম পাশ ঘুরে ঘুমান। পেটের মাঝে মানে শোয়ার সময়, কাত হয়ে শোয়ার সময় মানে যাতে পেটে না লাগে সেই জন্য একটা বালিশ ব্যবহার করতে পারেন। সব সময় ঢিলে ঢালা কাপড় পরার চেষ্টা করুন। যদি খুব বেশি ব্যথা হয়, রক্তক্ষরণ, ক্র্যাম্পিং মানে জ্বর জ্বর আসা, বমি ভাব, তাহলে কিন্তু এই সমস্ত বালিশ দিলে কোনো কাজ হবে না, ডান পাশ বাম পাশ হয়ে ঘুমালেও কাজ হবে না। তার সঙ্গে আপনাকে কি করতে হবে, আপনি সাথে সাথে ডক্টরের শরণাপন্ন হন। এই যে আমি এই মাত্র যেগুলো বললাম গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে, তো তারা কিন্তু এই কথাগুলো কাইন্ডলি মেনে চলুন, তাহলে দেখবেন কোনো বড় সমস্যা হবে না। আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। অনেকে এই সমস্যা সাফার করছেন, আশা করি ভালো লেগেছে। যদি একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট দিন কীরকমের ভিডিও চাইছেন আমাকে লিখে পাঠান প্লিজ, আমি সেই টাইপের ভিডিও বানিয়ে দেবো।